শেখ মুজিবুর না থাকলে bangladesh জন্ম হতো না। আমি আন্দাজে আওয়ামী লীগের নিষিদ্ধ কিভাবে বলবো? না, আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই না, আমরা সাধারণ মানুষ আওয়ামী লীগের নিষিদ্ধ চাই না। যদি এইভাবে দেশ চলে তাহলে অবশ্যই ডক্টর ইউনূসের পদত্যাগ চাবো আমরা। বর্তমান তো লুটপাটের দেশ হয়ে গেছে গা, চাঁদাবাজির দেশ হয়ে গেছে গা, ধর্ষণের দেশ হয়ে গেছে গা, এটা ওয়ার্ল্ড বিশ্বের মধ্যে এখন মনে করেন জানি গেছে গা। বর্তমান দেশ কিরকম চলবে না। শেখ হাসিনার আমলে ভালো ছিলাম আমরা, শেখ
আমরা bangladesh এর প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী সবার কাছে আমরা একটা প্রশ্ন রাখতে চাই ডক্টর ইউনূস সরকারের কাছেও, যে এনসিপির নেতাকর্মীদেরকে যা খুশি তা, যারে মন চায় তারে থাপড়ানো, যারে মন চায় তার অফিস ভাঙচুর, লুটপাট, যাকে মন চায় তাকে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি দিকে খেয়াল দিন। হ্যাঁ, আজকের সংবাদটি এমন একটি সংবাদ যেটা শুনলে আপনার রীতিমতো হার্টবিট বেড়ে যাবে। দর্শক, শিরোনামে দেখি আপনারা বুঝে ফেলেছেন, তাই আপনাদের সামনে আর বিস্তারিতভাবে বলার আমার কোনো প্রয়োজন নেই। চলুন আমরা সরাসরি দেখে আসি আজকের ভিডিওর আলোচনাগুলো, একের পর এক বিস্তারিত তথ্যগুলো আপনাদের জানাবো এবং জানলে আপনারা অবশ্যই অবাক হবেন। তো দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে রিকোয়েস্ট জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে এবং এ বিষয়ে আপনি কি বলতে চান আপনার নিজস্ব মতামতটি তুলে ধরুন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা স্ক্রিনে সরাসরি চলে যাই।
bangladesh জন্ম হতো না। আমি আন্দাজে আওয়ামী লীগের নিষিদ্ধ কিভাবে বলবো? না, আমরা আওয়ামী লীগের নিষিদ্ধ চাই না, আমরা সাধারণ মানুষ আওয়ামী লীগের নিষিদ্ধ চাই না। যদি এইভাবে দেশ চলে তাহলে অবশ্যই ডক্টর ইউনূসের পদত্যাগ চাবো আমরা। বর্তমান তো লুটপাটের দেশ হয়ে গেছে গা, চাঁদাবাজির দেশ হয়ে গেছে গা, ধর্ষণের দেশ হয়ে গেছে গা, এটা ওয়ার্ল্ড বিশ্বের মধ্যে এখন মনে করেন জানি গেছে গা। বর্তমান দেশ কিরকম চলবে না। শেখ হাসিনার আমলে ভালো ছিলাম আমরা, শেখ হাসিনাকে আবার দেখতে চাই। আর যদি এর মধ্যে যদি এরা যদি ভালো করে তাহলে এর কথাই মানুষ বলবো। যদি এরা ধরেন এই যে আট মাস নয় মাস হলো কোনো একটা দিক দিয়ে নিয়ন্ত্রণ করে পাইছে, দেখেন তো আপনারা সাংবাদিক মানুষ আছেন, একটা দিক দিয়ে নিয়ন্ত্রণ করে পাইছে, কোনো দিক দিয়ে নিয়ন্ত্রণ করে পায়নি। তার কারণ ধরেন একটা ইতিহাস হয়ে থাকবে, এটা এটা ইতিহাস মানে কি? এটা ইতিহাস হলো আপনার একটা আপনার মহিলা সরকার হয়ে সতেরো ষোলো সতেরো বছর যে দেশটা কন্ট্রোল করে রাখছিল, এখন তো বর্তমান মনে করেন আপনার প্রায় দেখলো তিরিশ তিরিশটা নাকি বত্রিশটা দল দেশ চলা বানাইছে, তারা কিন্তু এখনো কোনো নিয়ন্ত্রণ করে পায় নাই বা নিয়ন্ত্রণ হয় না বানাই। তার কারণ এখন বর্তমান যারা এই যে আন্দোলন করেছে তাদের মধ্যে ফাটল ধরে গেছে। এখন একজন একদল বলবেন এক দেশের মধ্যে হুরাঙ্গাম বাজায় বাজায় মানুষকে অশান্তি করে করে ইউনূসের নামাই, আবার ইউনূস চাইতেছে যে দেশকে কিভাবে নির্মাণ ভালো করা যায়, কিন্তু এভাবে করে ঠেলাঠেলি করে তো আর আপনার ই হবে না।
তার মানে আপনার মূল কথা হলো শেখ হাসিনার আমলে খুব ভালো ছিলেন, বর্তমানে।
আমরা একশো বার ভালো ছিলাম হাসিনার কালানে, আমরা একশো বার ভালো ছিলাম। আমি আগে মাসের মধ্যে পাঁচচল্লিশ দিন কাম করছি, এখন আমার মাসের মধ্যে সাত দিনও কাম করে পাই নাই। তারা নিষিদ্ধ চায়, এটা তো কথা বলবে গেলে মনে করেন হইলে বড় হয়ে জায়গা, নতুন মাঙ্গ বাল জ্বলাইলে ফুরফুরি হয়, অগরও দশা হয়েছে এটা।
আজ দেন bangladesh এর অবস্থা দেন, এই আট ন মাসের অবস্থা দেন, কোন জায়গা দেশ কোন জায়গা গেছে। আমরা বর্তমান সাধারণ মানুষ চলে বেতাছি না, কাম কাজ নাই, কোনো দিক দিয়ে বিনিয়োগ নাই। একশো টাকার গেঞ্জি কিনা লাগে তিনশো টাকা, সাত পার্সেন্টের জায়গা ভেট সাত পার্সেন্টের জায়গা পনেরো পার্সেন্ট বাড়াইছে। তারপরে আবার এই যে সয়াবিন তেলের দাম বাড়াবো অনেকছে, কারেন্টের দাম বাড়াবো অনেক, গ্যাসের দাম বাড়াবো অনেকছে, তাহলে ওর কি দোষ আছে? আর যা সত্য আমরা তাই করবো। আমরা গেলে bangladesh এর নাগরিক, আমরা গেলে ভাসি আসে না এই দেশে যে মানুষ এখানে ভয় দেয়, একজনে ভয় দেওয়া হবে আর ভয়ে আমার চলা লাগবো। আমরা সব দিকে শান্তিতে ছিলাম, কোন জিনিসটা আমাদের শান্তিতে ছিলাম না। দেন আগে এত চুরি ছিল না, লুটপাট ছিল না, চাঁদাবাজি ছিল না, রাহাজানি ছিল, ছিল আপনার নিয়ন্ত্রণ ছিল। আগে প্রত্যেকটা মানুষের, bangladesh এর প্রত্যেকটা প্রত্যেকটা মানুষের একটা ইনকামের সোর্স ছিল, নিরাপত্তা ছিল, যানবাহনের নিরাপত্তা ছিল, সব দিকে এটাই ছিল।
নিরাপত্তা ছিল অবশ্যই,
কিন্তু এখন তো ওই জিনিসটা নাই। বর্তমান তো লুটপাটের দেশ হয়ে গেছে গা, চাঁদাবাজি দেশ হয়ে গেছে গা, ধর্ষ দেশ হয়ে গেছে গা। এটা ওয়ার্ল্ড বিশ্বের মধ্যে এখন মনে করেন জানি গেছে গা বর্তমান দেশ কিরকম চলবে না।
তার মানে আপনি আপনি কি চাচ্ছেন যে ডক্টর ইউনূস পদত্যাগ করে ফেলুক?
না না, পদত্যাগ
আমরা পদত্যাগ চাই না, কিন্তু যদি এইভাবে চলতে যদি এইভাবে দেশ চলে তাহলে ইউনূসের আর দরকার নাই আমাদের, অবশ্যই পদত্যাগ চামু। যদি এইভাবে দেশ চলে তাহলে অবশ্যই ডক্টর ইউনূসের পদত্যাগ চামু আমরা।
অনেকে তো বলছে দেশ এখন না আগের চেয়ে অনেক ভালোভাবে চলছে।
আপনি কিভাবে আপনি কিভাবে ভালো চললো দেন? রাস্তা দিয়ে এটা মানুষ নিরাপদ আছে। আমি যে আমি তো বললাম আগে মাসের মধ্যে মাসের মধ্যে আমি পাঁচচল্লিশ হাজার কাম করছি, এখন আমি সাত দিনও কাম করে পারিনি।
এরা কই
বাধ্য হয়ে শরমে চোখের মধ্যে শরম বাদ দিয়ে আমি এজ এ রিস্কের হ্যান্ডেল ধরছি। কিসের কারণে আমি ধরছি? আমার ইনকাম নাই এখানে তো। আজকে রিস্কের হ্যান্ডেল ধরে পরিশ্রম করিও আমি আমার বউ বলে পাইতাছি না। আজকে বাসার মধ্যে গেলে আমার বউয়ের সাথে ঝরকাঝাড়ি বাজে, দুই দিন পরে আমার বউ থাকবো কিনা কোনো সন্দেহ নাই। তাহলে আমরা পুরুষ মানুষ দাম কি?
ঠিক আছে, তাই
আমরা যদি কর্ম করি যদি না খাওয়া পাই দেশের মধ্যে, তাহলে পুরুষ মানুষের দাম কি? দাম কি? আগে তো আমার সব দিকে আমার ইনকাম ছিল, এখন তো কোনো ইনকাম নাই।
আমরা bangladesh এর প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী সবার কাছে আমরা একটা প্রশ্ন রাখতে চাই ডক্টর ইউনূস সরকারের কাছেও, যে এনসিপির নেতাকর্মীদেরকে যা খুশি তা, যারে মন চায় তারে থাপড়ানো, যারে মন চায় তার অফিস ভাঙচুর, লুটপাট, যাকে মন চায় তাকে তুলে এনে পিটানো, এই ধরনের লাইসেন্সের কোনো আলাদা কি কোনো কিছু দেওয়া হয়েছে? যদি দেওয়াই না হয় তাহলে ইউনূস সরকার, তিনি তো এনসিপির সরকার না, তিনি সবার জন্য আছেন। এখন bangladesh এ ভাই আইন আছে, এই মুহূর্তে তো আইন খুব অ্যাক্টিভ, তাই না? যদি কোনো ব্যক্তি অপরাধ করে থাকে তাকে আইনের হাতে দিবেন, পুলিশের কাছে তার বিরুদ্ধে মামলা দায়ের করবেন, পুলিশ আইনানুগ ব্যবস্থা নেবে। কিন্তু তা না করে আমরা মানে বগুড়াতে যে ঘটনা ঘটেছে এটার তীব্র নিন্দা জানাই এবং এনসিপির এ সকল কাজে জড়িত যারা নিজেদেরকে এনসিপির নেতাকর্মী পরিচয় দিচ্ছে, প্রকৃত যদি নেতাকর্মী হয় তাদেরও আইনের আওতায় আনতে হবে, আর যদি এনসিপির আড়ালে সন্ত্রাসী কর্মকাণ্ড কেউ করে থাকে তাদেরকেও গ্রেপ্তার করতে হবে। কারণ এই একই ঘটনা যদি অন্য কেউ করতো bangladesh তোলপাড় হয়ে যেত। এক হাসনাতের উপর সন্ত্রাসী হামলা হয়েছে, চুয়ান্ন জন গ্রেপ্তার, রাতভর চিরুনি অভিযান।
দেশে তো বৈষম্য মনে আরেকদিকে শুরু হয়ে গেছে। হাসনাতের উপর যারা হামলা করছে তাদের যেমন আমরা গ্রেপ্তারের দাবি জানাই, কিন্তু বগুড়ার হোমিওপ্যাথিক মেডিকেল কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ এস এম মিল্লাত হোসেনকে যারা ওনার চেম্বার থেকে ধরে এনে পিটিয়ে পুলিশের কাছে দিয়েছে, তাদের কি গ্রেপ্তার করবে ডক্টর ইউনূসের সরকার? পুলিশকে এখানে ফাংশন করবে নাকি না ওই হাসনাতের বেলায় Bangladesh চলবে একরকম আর এই ডাক্তার মিল্লাত হোসেনের বেলায় চলবে আরেক রকম? ঘটনার প্রেক্ষাপট কি দেখেন। গতকালকে রাত আটটার দিকে বগুড়া শহরের ইয়াকুবিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ে যে মার্কেট আছেন সেখানে নিজ চেম্বারে রুগী দেখছিলেন তিনি। এ সময় তাকে সেখান থেকে ধরে নিয়ে মারধর করা হয়। এরপর তাকে পুলিশে সোপর্দ করে এনসিপির নেতাকর্মীরা। এস এম মিল্লাত হোসেন তিনি আপনার হোমিওপ্যাথিক চিকিৎসক পরিষদ বগুড়া জেলা শাখার সভাপতি এবং বঙ্গবন্ধু পরিষদ বগুড়া জেলা শাখার সাধারণ সম্পাদক। এতটুকু ওনার দোষ যে এখানে বঙ্গবন্ধু পরিষদে তিনি ছিলেন। স্থানীয় সূত্র বলছে যে রাত আটটার দিকে এনসিপির শ্রমিক উইং এর কেন্দ্রীয় সংগঠক আব্দুল্লাহ সানির নেতৃত্বে পনেরো বিশ জন নেতাকর্মী চেম্বারে গিয়ে তাকে ধরে বাইরে নিয়ে আসেন। টেনে হিসড়ে পুলিশ সুপারের কার্যালয় সংলগ্ন জেলা পুলিশের গোয়েন্দা শাখা কার্যালয়ে তাকে সোপর্দ করা হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ভিডিও আমরা দেখছি, একটি ভিডিওতে এনসিপির শ্রমিক উইং এর এই যে আব্দুল্লাহ সানি, তাকে বলা হয় এক মানে তাকে এই ডাক্তারকে ছয় মাস আগে আলটিমেটাম দিয়েছিলাম, আমাকে দুর্বল।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর ওনারদের এবং আলোচকবৃন্দদের, যা আপনারা দেখেছেন খুবই গুরুত্বপূর্ণ তথ্য। দর্শক, এখন এই বিষয়ে আপনাদের মতামত কি, আপনি কি বলতে চান? এই যতটা ভিডিও দেখলেন আপনার তো একটা মতামত থাকা উচিত। আপনি Bangladesh এর একজন সুষ্ঠু সবল এবং সভ্য একজন নাগরিক হিসেবে আপনার একটা সৎ পরামর্শ দেওয়ার অবশ্যই অধিকার আছে এবং সেই অধিকারটা বাস্তবায়ন করুন। তো দর্শক, এখন আপনার মতামতটা করুন। তো কথা আর বাড়াবো না, অনেক সময় ছিলেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে যে কোনো অন্য কোনো ভিডিওতে। তো তার আগে লাইক করবেন যারা এতক্ষণ লাইক দেননি, আর হ্যাঁ অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, আর হ্যাঁ বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।